রাস্তা যানজট মুক্ত করতে বুধবার আগরতলা জিবি হাসপাতাল চত্বর এলাকায় অভিযানে নামেন ট্রাফিক দপ্তর। শুনুন এই ট্রাফিক দপ্তর অভিযান নিয়ে ডিএসপি স্বপন সরকার কি জানান।
আমাদের আজকে মূলত আপনারা জানেন, আমরা আগরতলা ট্রাফিক তো সবসময় আমরা এনফোর্সমেন্ট ডিউটি করি, তবে আমাদের ষোলো তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি আপনার আগরতলার শহরের বিভিন্ন এরিয়াতে আমরা স্পেশাল রাইড করছি। মূলত ইলিগেল পার্কিং, যত্রতত্র পার্কিং যে আছে এর বিরুদ্ধে মূলত আমাদের অভিযান, এবং সেই অভিযান আমরা আজকে থেকে শুরু করছি এবং পঁচিশ তারিখ অবধি কন্টিনিউ চলবে।
মানে এই ক্ষেত্রে একটা সবচেয়ে বড় জিনিস যেটা ই রিক্সাগুলা প্রতিনিয়ত রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে, যে জায়গায় বলা হচ্ছে গভর্নমেন্ট থেকে যে মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যে যাতে কোনো রেজিস্ট্রেশন না দেওয়া হয়, তো প্রতিনিয়ত রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে, এইগুলো রাস্তায় ভিড় জমাচ্ছে এবং বাইরের অন্য রুটের অটো এমসি এরিয়াতে এসে চলছে, সেদিকে আপনারা কোনো নজর আছে?
হ্যাঁ। না, ঠিক আছে, দেখুন রেজিস্ট্রেশনের ব্যাপারটা তো একটা প্রশাসনিক ব্যাপার, আমরা কিছু বলতে পারবো না। তবে আমাদের যে ইলিগালি যারা অনুপ্রবেশ করছে এমন খবর আছে আমাদের, যে বিভিন্ন যেমন বিশালগড়ের দিকে থেকে অনেকে আসছে, আমরা যখন ধরি তখন বলছে আমরা আপনি একটা কন্ট্যাক্ট করে আসছি, এমন অনেক কিছু বাহানা দেয়, এগুলো আমাদের নজর আছে, আমরা এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছি, অ্যাকশন নেবো, আমরা আমরা কন্টিনিউ করবো এটা।